ক্যাশ অন ডেলিভারিতে পুজোর আগে শাড়ি কিনতে চাইছেন, তাও আবার হোলসেল দামে? তাহলে আজকের ভিডিও আপনাদের জন্য। business পারপাস হোক বা নিজের জন্য কেনাকাটা, পুজোর আগে দারুণ দারুণ ইউনিক কালেকশন, সিল্কের কালেকশন, মাসলিন, মটকা, দারুণ দারুণ সব সিল্কের কালেকশন এবং এছাড়াও আমাদের বাংলার জামদানি হ্যান্ডলুমের কালেকশন নিতে হলে আজকের ভিডিও কিন্তু একদমই স্কিপ করা যাবে না। যেই শাড়ি পছন্দ হচ্ছে এটা চাই, এটাও ক্যাশ অন ডেলিভারি, এটা চাই, এটাও কিন্তু ক্যাশ অন ডেলিভারি, যেটা চাইবে সেটাই পেয়ে যাচ্ছ ক্যাশ অন ডেলিভারিতে। তো ভিডিওটা একদম সাথে থাকো আর শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সবার মনে তো এইটি প্রশ্ন যাচ্ছে যে এই শপটি কোথায়? শপটি রয়েছে আমাদের নদিয়া জেলার শান্তিপুর। কিভাবে আসবে? Sealdah to Shantipur local train ধরবে, শান্তিপুর স্টেশনে নেমে বলবে 1 নম্বর কলোনিতে যাব তেঁতুলতলা, তার পাশেই রয়েছে কিন্তু আমাদের Chanadana sarre palace. তো ভিডিওর সাথে থাকো আর শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ আজকে একদম চোখ ধাঁধানো তাক লেগে যাবে তেমনই কালেকশন তোমাদেরকে দেখাবো। পুজো স্পেশাল সিল্ক, পুজো স্পেশাল হ্যান্ডলুমের কালেকশন দেখতে হলে অবশ্যই সাথে থাকো সম্পূর্ণ ভিডিওর। তো চলো কালেকশন দেখাই। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্বৈ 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 নমো নমঃ। প্রথমেই কালেকশনটা তোমাদেরকে এত সুন্দর মা দুর্গার একটা শাড়ি দিয়ে শুরু করছি, যেটা পিওর খাদি মেটেরিয়াল থাকবে, অল ওভার শাড়িতে কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে, নো হ্যান্ড প্রিন্ট, পুরোটাই ডিজিটাল প্রিন্ট, প্রিন্ট বা রং কোনোটাই ওঠার কোনো ভয় নেই, ফুল গ্যারান্টেড থাকছে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা, 350। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস অবশ্যই থাকবে এবং ভীষণ সুন্দর ব্লাউজ পিসে কাজ পাচ্ছ। আচ্ছা, খাদি মেটেরিয়াল তো আমরা এর আগেও দেখিয়েছি, আগের বার পুজোতেও দেখিয়েছি, কিন্তু এইবার পুজোয় নতুন এসেছে সিল্কের ওপরে মা দুর্গা। দেখে নাও, এত সুন্দর একটা, ভীষণই সুন্দর একটা কি বলবো তসর সিল্ক, যেটা সেমি বাপ্তার ওপরে। এই শাড়িটার পুরো শাড়িতে রয়েছে এরকম দারুণ দেখা, স্বস্তিক সাথে মা লেখা, এবং এই থাকছে এটার আঁচলটা। আর এই শাড়িটার প্রাইস থাকছে মাত্র আর মাত্র 550 টাকা, 550। এবং আমি চাই তোমাদেরকে একটু শাড়িটার ব্লাউজ পিসটাও শো করতে, কারণ শাড়িটার ব্লাউজ পিসটাও অভূতপূর্ব সুন্দর। এই থাকছে কিন্তু শাড়িটার ব্লাউজ পিসটা, যেটা তো দারুণ সুন্দরভাবে কাজ করা রয়েছে, মা দুর্গার মুখ এবং মা লেখা রয়েছে। প্রাইস থাকছে 550 টাকা। চলো সিল্ক দেখালাম, হ্যান্ডলুম দেখালাম, আরো প্রচুর ভ্যারাইটি রয়েছে। হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস তোমরা 200-300 টাকা থেকে তো পাচ্ছই। প্রিমিয়াম কালেকশন, একটু ভালো ভালো কালেকশন দেখাবো। এটা দেখে নাও, এটা থাকছে খুব সুন্দর অল ওভার শাড়িতে কাজ, কন্ট্রাস্টে আঁচল, প্রাইস থাকছে মাত্র 400 টাকা, 400 অনলি। প্রত্যেকটি শাড়িতে কালার অপশন থাকবে, অবশ্যই ব্লাউজ পিসও কিন্তু পেয়ে যাচ্ছ।
আর সবই তো একদম আমরা হোলসেল দামে দেখতে পাচ্ছি, তাই তো?
নেক্সট, একদমই তাই, হোলসেল দামে, তাও আবার তোমাদের যেই যেই শাড়ি পছন্দ হচ্ছে স্ক্রিনশট করবে। হোলসেল দামে দুর্গাপুজোর আগে যারা ব্যবসা করতে চাইছো, আরো কোয়ান্টিটিতে যারা নেবে, ধরো 5000 বা 6000 বা 10,000, তাদের জন্য আরো অনেক ডিসকাউন্ট হবে। যেই দাম আমি বলছি এর থেকেও ডিসকাউন্ট হবে। ওকে, একদম এভরিডে খোলা রয়েছে।
আর পার ডেই তো খোলা থাকছে দোকান, বা এভরিডে খোলা থাকছে।
3000 টাকার পারচেসিং করলেই তোমরা ক্যাশ অন ডেলিভারি, মানে আমাদের শাড়ি চলে যাবে তোমাদের বাড়িতে, তারপরে তোমরা টাকা পেমেন্ট করবে। অনেকেরই ভয় থাকে যে আগে থেকে টাকা দেবো কি হবে না হবে, সেই ভয় আর দেবে না তোমাদের Chandana sari palace. Okay, next কালেকশনটা দেখে নাও, কন্ট্রাস্টে আঁচল, কন্ট্রাস্টে পার, প্রাইস থাকছে মাত্র 400 টাকা উইথ ভেলভেট পার, ওকে, 400 অনলি। যেই যেই শাড়ি পছন্দ হবে স্ক্রিনশট করার একটু অপেক্ষা করো, কারণ আমরা সিল্ক যা যা তোমাদের দেখাতে চলেছি সত্যি তোমাদের চোখ ধাঁধিয়ে যাবে। প্রথমে কিছু লো প্রাইসের আনকমন আইটেম দেখাবো, তারপরেই তো থাকবে মানে ধামাকার বাম্পার কালেকশন গুলো। এটা থাকছে প্রাইস মাত্র 400 টাকা, 400 উইথ টেম্পল বর্ডার, ঠিক আছে? আঁচল থাকছে কন্ট্রাস্ট এবং পাড় থাকছে কন্ট্রাস্ট। এইবার শুরু হলো সিল্কের ধামাকা। দেখে নাও এই দারুণ সুন্দর কাশ্মীরি বুমস শাড়িটা, যেটার প্রাইস থাকছে মাত্র আর মাত্র 320 টাকা, 320 অনলি। এত সুন্দর একটা শাড়ি, কালার অপশন অবশ্যই প্রচুর থাকবে এবং সাথে ব্লাউজ পিস তো পাচ্ছই। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটা থাকছে একটা স্বর্ণচুরি মেটেরিয়ালের ওপরে, পুরো শাড়িটা দেখতে পাচ্ছ, আঁচল দেখলে এবং অল ওভার শাড়িতে এরকম কাজ থাকবে। প্রাইস থাকছে 340 টাকা অনলি, 340। নেক্সট দেখাবো দুর্গা পুজো মানেই হচ্ছে লাল সাদা। লাল সাদা হচ্ছে আমাদের বাঙালির ঐতিহ্য বস। আর এই লাল সাদা শাড়িটার প্রাইস একদমই রিজনেবলে তোমরা পাচ্ছ, মাত্র আর মাত্র 420 টাকা থাকছে এই দারুণ সুন্দর শাড়িটার প্রাইস, 420। অল ওভার শাড়িতে কাজ থাকবে, পুরো সুতোর কাজের মধ্যে তোমরা পাচ্ছ। নেক্সট দেখাবো আরো একটা সিল্কের কালেকশন, যেটার প্রাইস শুনলে অবাক হবে তোমরা, মাত্র 452 টাকা থাকছে এটার প্রাইস, 452 অনলি, 452 তে তোমরা পেয়ে যাচ্ছ উইথ বিপি অ্যান্ড সিল্কের প্রত্যেকটি শাড়িতে মিনিমাম 6টা করে কালার অপশন তোমাদের জন্য দেবে Chanadana sarre palace. নেক্সট কালেকশনটা দেখে নাও, এটা থাকছে আঁচল এবং অল ওভার শাড়িতে ছোট ছোট মিনার কাজ করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র 392 টাকা, 392 অনলি, ওকে, 392। সরালাম। নেক্সট কালেকশনটা দেখো, এটা দেখে নাও, এটা থাকছে একটা জাল কাতান with meenakari work and copper zari. Price থাকছে মাত্র 520 টাকা, 520 অনলি। 520 তে পেয়ে যাচ্ছ 520 টাকায় এই দুর্দান্ত শাড়িটা পাচ্ছ, জাল কাতান উইথ ব্রোকেট অ্যান্ড থাকছে কপার জারি। নেক্সট দেখে নাও এই শাড়িটি, আঁচলটা দেখো কতটা সুন্দর মডেল ফিগার মোটিভের কাজ এবং সাথে কলকা। সম্পূর্ণ শাড়িতে দেখো ডাবল একটা মোটিভের পার রয়েছে, সিঙ্গেল বর্ডার রয়েছে, তারপরে ওপেন বর্ডারের কাজ থাকছে। প্রাইস থাকছে এই শাড়িটির মাত্র 750 টাকা, 750। প্রিমিয়াম কালেকশনে এখনো যায়নি, দারুণ কালেকশন গুলো এখনো বাকি আছে। লিলেন চাইছো উইথ অসাধারণ এরকম একটা প্রিন্ট, পিওর লিলেন, প্রাইস থাকছে মাত্র 700 টাকা, 700, ওকে, 700 টাকায় পেয়ে যাচ্ছ এই ডিজিটাল প্রিন্টের লিলেন শাড়িটা, 700 অনলি। নেক্সট দেখাবো আমি চেক্স অর্গ্যানজা। চেক্স অর্গ্যানজা যেটা একদমই লাইট ওয়েট থাকছে, ভীষণ সুন্দর গর্জাস একটা পার থাকছে, প্রাইস থাকছে মাত্র 900 টাকা, 900 এ পেয়ে যাচ্ছ। এটা ট্রান্সপারেন্সিটা আমি একটু দেখিয়ে দিই তোমাদের, এই থাকছে এটা ট্রান্সপারেন্সিটা, ওকে, চেক্স অর্গ্যানজা। নেক্সট কালেকশনটা দেখা একটা কাতান silk with peacock work, with peacock work, price থাকছে মাত্র 670 টাকা, 670 অনলি, একদম 670 টাকায় এত সুন্দর অপূর্ব শাড়িটা।
hmm. 670।
নেক্সট কালেকশনটা দেখাবো এখনকার ভীষণ পিওর একটা আইটেম, যেটা পিওরের ওপরে থাকবে আর পুরো শাড়িটা যা কোয়ালিটি রয়েছে এই দামে এই কোয়ালিটি দেওয়া সত্যি মানে অবাক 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 হবে তোমরা।
এটা মানে 800 টাকার মধ্যে তোমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছ। আঁচলটা দেখতে পাচ্ছ এবং সম্পূর্ণ শাড়ির কালেকশনটা দেখো, পাড়টা থাকবে এরকম খুব সুন্দর একটা চওড়া পাড়, ওপেন বর্ডার এন্ড নিচে আরো একটা বর্ডার। পুরো শাড়িতে থাকছে এরকম সুন্দর বুটা। এই শাড়িটার প্রাইস থাকছে মাত্র 780 টাকা, 780 থাকছে প্রাইস। আচ্ছা, বালুচরি বিষ্ণুচুরি অনেক শাড়ি দেখো, এটা পিওর একটা কাঞ্চিপুরম সিল্কের মধ্যে বালুচরি ওয়ার্কটা থাকছে, কন্ট্রাস্টে আঁচল, কন্ট্রাস্টে পার। প্রাইস থাকছে মাত্র 1130 টাকা, 1130-তে পাচ্ছ এই শাড়িটা। অবশ্যই ব্লাউজ পিসে প্রচুর ধরনের কাজ পাচ্ছ। নেক্সট দেখে নাও, লাল সাদা, মানে সাদার ওপরে এই শাড়িটা, যেটা সাদার ওপরেই তোমরা আরো নানান ধরনের পাচ্ছ। এটা থাকছে সাদা সবুজে, কোনোটা চাইলে সাদা লাল, সাদা গোলাপি, একদমই তাই, সব পেয়ে যাচ্ছ।
কালার মোটামুটি চলে আসছে, 5-6টা কালার চলে আসছে।
এটার প্রাইস থাকছে মাত্র 920 টাকা, 920-তে পাচ্ছ এই দারুণ সুন্দর ব্যাঙ্গালোর সিল্কের উপরে সম্পূর্ণ সুতোর কাজ করা শাড়িটি 920 টাকা। নেক্সট দেখাবো আরো একটা দারুণ কাতান সিল্ক, জাস্ট দেখে নাও শাড়িটা, অপূর্ব সুন্দর আঁচলে কাজ রয়েছে এবং অল ওভার শাড়িতে রয়েছে এরকম বেনারসির মতন ছোট ছোট মিনাকারি কাজ, যেটা নীলে সবুজে মিনা রয়েছে। প্রাইস থাকছে শাড়িটির মাত্র 1000 টাকা, 1000-এ তোমরা পেয়ে যাচ্ছ এই শাড়িটি। নেক্সট কালেকশনটা দেখে নাও, যেটা থাকবে একটা সেলফ মোটিভের এবং নিউড কালার বা পিচ কালার তোমরা যেটাকে বলো, একদম লাইট কালারের মধ্যে এই শাড়িটা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা, 1100 অনলি। ওকে, 1100 টাকাতে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখাবো, দেখো টিস্যু সিল্ক, টিস্যু সিল্কটা আঁচল দেখতে পাচ্ছ এন্ড অল ওভার শাড়িটা দেখে নাও এরকম থাকবে। প্রাইস থাকছে মাত্র এটার 950 টাকা, 950 অনলি। দারুণ একটা ওপেন বর্ডারের মধ্যে কাতান সিল্ক। এইবার হবে দারুণ দারুণ পুজোর কালেকশনের জাস্ট ধামাকা, দেখতে থাকো।
তো সুপারহিট কালেকশন দেখতে পাবো,
সুপার হিট কালেকশন এইবারই শুরু। ডুয়েল টোনটা আমি জানি না কতটা বোঝা যাচ্ছে। এত সুন্দর শাড়ির দাম মাত্র 1100 টাকা, 1100। বিপি তো অবশ্যই থাকবে একদম।
1100 টাকায় চলে আসছে।
নেক্সট কালেকশন দেখো, যারা সিম্পল সোবার কালেকশন পছন্দ করো, আঁচল থাকবে আর পার থাকবে, বাট পুরো প্লেনের ওপরে থাকছে। এটার প্রাইস থাকছে মাত্র 1125 টাকা, 1125।
তাছাড়াও তো যারা বালকে মাল নিচ্ছে তাদের ক্ষেত্রে একটু দামটা কমবে।
একদমই তাই, অবশ্যই দাম কমবে। নেক্সট কালেকশন দেখিয়ে দিই বন্ধুরা, এটা দেখে নাও, এটা একটা গাদোয়ালের উপরে থাকছে, প্রাইস থাকছে এটার 1170 টাকা, 1170। কালার অপশন প্রত্যেকটি শাড়িতে প্রচুর পেয়ে যাচ্ছ, মিনিমাম কম করে 6টা। নেক্সট দেখো, এটা একটা জাল কাতান সিল্ক, যেটা পুরো মিনাকারি কাজ রয়েছে, যেটার প্রাইস থাকছে মাত্র 1290 টাকা, 1290।
ওয়াও,
অল ওভার শাড়িতে সেম কাজ থাকবে। এবার দেখাবো ডোলা সিল্ক। ডোলা সিল্কটা তোমাদের দেখিয়ে দিই, আঁচলটা দেখো কত সুন্দর, এরকম ডাবল ছোট ছোট কাজ থাকবে। প্রাইস থাকছে 1230 টাকা, 1230 থাকছে এই শাড়িটির দাম। নেক্সট কালেকশনটা দেখিয়ে দিই, দেখো এই থাকছে আরো একটা খুব সুন্দর কালেকশন। আঁচলটা দেখে নাও বিউটিফুল, এবং অল ওভার শাড়িটা এরকম কাজ থাকছে। প্রাইস থাকছে 1230 টাকা। এটাও একটা ডোলা সিল্কেরই কালেকশন, 1230-তে পেয়ে যাচ্ছ এই কালেকশনটি। নেক্সট আরো একটা ডোলা সিল্ক দেখাবো আমি, দেখো যেটার পাড়টা থাকবে কন্ট্রাস্ট এবং আঁচলটাও থাকবে কন্ট্রাস্ট। প্রাইস থাকছে সেম 1230 টাকা, 1230 একদম।
1230 টাকা।
দেখো এবার 1230-এর কত কালেকশন।
এটাও রয়েছে 1230 টাকা, 1230। একদমই ইউনিক, একদমই আলাদা রকমের একটা শাড়ি, একদম ভীষণ সফট মেটেরিয়াল। প্রাইস থাকছে মাত্র 1230 টাকা, পুরো গোল্ডেন জারির কাজ। জাল কাতান তো দেখেছো, এটা দেখো, এটা একটা জাল পৈঠানি বা জাল কাঞ্চিপুরম সিল্ক বলতে পারি। আঁচলটা দেখাচ্ছি, এটা আগে অল ওভার শাড়িটা দেখে নাও। এটার প্রাইস থাকছে সেম না, এটার প্রাইস থাকছে 1280 টাকা, 1280।
1280।
ওকে, 1280 টাকা থাকছে, আঁচল কন্ট্রাস্ট এবং পার কন্ট্রাস্ট পাচ্ছ। নেক্সট দেখাবো এটা, এটা মঙ্গলগিরির মধ্যেই পুরো খুব সুন্দরভাবে কাজ করা, অসাধারণ কোয়ালিটি শাড়িটির এবং দারুণ দেখতে, সফটনেস পুরো মাখনের মতন। এটার প্রাইসও 1230 টাকা, 1230। নেক্সট দেখাবো আরো একটা সিল্ক, যেটা দেখে নাও অল ওভার শাড়ির কাজটাতে একদম সিম্পল আঁচল থাকছে এবং পাড় থাকছে সিম্পল, প্রাইস থাকছে সেম 1230 টাকা, 1230। ব্লাউজ পিসে অবশ্যই কাজ পাবে। এই শাড়িটা দেখে জাস্ট চোখ সরানো যাবে না। শাড়িটা দেখো, নিচের পোর্শনে বর্ডারটা দেখে নাও, প্রাইস থাকছে এটার মাত্র মাত্র 1230 টাকা। শাড়িটা এইভাবে তোমাদের দেখায়, এটা নিচের পোর্শনটা এরকম পড়বে, ভীষণ সুন্দর। মানে বেনারসির বদলে যদি কেউ এটা ক্যারি করতে চাও অবশ্যই নিয়ে নাও। প্রাইস থাকছে 1230 টাকা। এটা থাকছে এটার আঁচল, একদমই লাইট ওয়েট।
মোটামুটি একটু লাইট ওয়েটের মধ্যে আসছে, তাই তো?
এগুলোই হচ্ছে পিওর কাতান সিল্ক, 1230, 1230 টাকা। নেক্সট দেখাবো এটা দেখো, এটা একটা সেমি ঘিচা সিল্কের উপরে থাকছে, প্রাইস থাকছে 1360 টাকা, 1360। কালার অপশন প্রচুর পেয়ে যাচ্ছে, এটা ঘিচা সিল্ক। ওকে, নেক্সট দেখাবো এটা আমি যে শাড়িটি পরে আছি সেম শাড়ি, প্রাইস থাকছে এটার 1550 টাকা, 1550।
হুম।
মিনা থাকছে আঁচলে এবং পাড়ে, পুরো শাড়িটাতে রয়েছে কাজ, ভীষণ সফট। আমি পরে আছি মানে দারুণ একটা শাড়ি, 1550 টাকা। নেক্সট দেখাবো আরো একটা খুব সুন্দর, দেখো এটা একটা ব্যাঙ্গালোর সিল্কের উপরে থাকছে, প্রাইস থাকছে এটা 1480 টাকা, 1480 rupees only. Okay, screenshot করো, বুকিং করো, প্রত্যেকটি শাড়ির প্রচুর কালার রয়েছে। তো বন্ধুরা এইগুলো মানে জাস্ট ট্রেলার, যদি পিকচার দেখতে হয় আমাদের শপে আসতে হবে, কারণ প্রচুর কালেকশন রয়েছে। সবসময় আমি একটা কথাই বলি যে একটা কালেকশন বা একটা ভিডিওতে সবকিছু দেখানো কখনোই সম্পূর্ণ বা শেষ হয় না, তাই তোমাদেরকে আমাদের শপে আসতে হবে। আর যারা একান্তই আসতে পারবে না তাদের জন্য রয়েছে ভিডিও কলিং এর অপশন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে চন্দনা শাড়ি প্যালেসের, অবশ্যই সেই নাম্বারে কন্ট্যাক্ট করো আর চলে এসো। আরো একবার অ্যাড্রেসটা বলে দিই, Sealdah to Shantipur local train ধরবে, শান্তিপুর স্টেশনে নেমে বলবে 1 নম্বর কলোনি তেঁতুল তলায় যাব, সেখানেই রয়েছে চন্দনা শাড়ি প্যালেস। তো অবশ্যই আসো। আর এছাড়াও ক্যাশ অন ডেলিভারিতে যদি শাড়ি নিতে চাও, মাত্র 3000 টাকার পারচেসিং করলেই পেয়ে যাচ্ছ ক্যাশ অন ডেলিভারিতে শাড়ি। তাহলে আর দেরি কিসের, পুজোর আগে নিজেদের জন্য কেনাকাটা করো। এছাড়াও বিয়ের কেনাকাটা চাইছো, বেনারসির হিউজ স্টক রয়েছে, একবার আসো। শুধু শাড়ি নয়, শাড়ি রয়েছে, মেয়েদের রেডিমেড আইটেম রয়েছে, kurti, nightie, 2 piece, 3 piece, ছেলেদের রয়েছে জিন্স, টি শার্ট, সেগুলোর ভিডিও আমরা আলাদাভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো অন্যদিন। আসো, আসলেই দেখতে পারবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো করে সাথে থেকো। অনেক ধন্যবাদ, নমস্কার, thank you so much.